আরামবাগে পিডব্লিউডি এর জায়গা নিয়ে ছেলেকে মারধর, সঙ্গে মাকেও মার, আহত এক ব্যক্তি চিকিৎসাধীন হাসপাতালে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার হুগলির আরামবাগে কাটাবনি এলাকায়। অভিযোগ, কয়েকটা পরিবার পিডব্লিউডি এর জায়গায় পাঁচ দশক ধরে বসবাস করছে। হঠাৎ দুজন তাদের বাড়ির শৌচালয় বুঝিয়ে দেয়, বাসস্থানের জায়গা দখল করতে যায়। বাধা দিতে গেলে দুই ব্যক্তি মিলে মা ও ছেলেকে বেধড়ক মারধর করে। এরপর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়, বহু মানুষের ভিড় হয়। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে দুই ব্যক্তির আক্রমণে মা ও ছেলে মাটিতে লুটোপুটি খেতে থাকে। পরিবারের সদস্য এবং স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। যদিও ওই দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তি সমস্ত মারধরের অভিযোগ অস্বীকার করেন। হাসপাতালে আহত চিকিৎসাধীন ব্যক্তি সমস্ত অভিযোগ থানায় জানাবেন বলেও জানিয়েছেন। এ বিষয়ে উভয় পক্ষ কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখো না, এটা পিডাব্লিউর জায়গায় স্যাংশন করছে, বলছে স্যাংশন করবো, এই ঘরটা ফেলার লেগে স্যাংশন করে ঘরটা ফেলবে, জেসিবি করে গর্ত করেছে।
এখানে পানি এলে সব ডুবে যাচ্ছে, জেসিবি করে এসে টামন টামন করে খাচ্ছে, আমরা কাউকে কিছু বলতে পারিনি।
এই ছবিটা আমাদের তোলা ছিল, আমরা তাও কোনো প্রতিবাদ করিনি, কারণ জায়গায় বলিনি এগুলো।
আজকে
বাথরুমটা ঢুকতে পারবে না বলে বাথরুমটা গাছ থেকে ইট দিয়ে পুরো চাপা দিয়েছে।
কি বলছেন?
এটা বাথরুম, একটা বাড়ির একটাই বাথরুম আছে, বাথরুমটাকে ইটে চাপা দিয়ে দিয়েছে।
বাথরুম সরকার থেকে দিয়েছে, তৃণমূল সরকার এসেছিল। আমরা বলেছি গরিব মানুষ পায়খানা বসতে পারছি না, আমাদেরকে এই সরকার থেকে বাথরুমটা দিয়েছে।
পিডাব্লিউর জায়গায় বলছে আমাদের জায়গা। তাহলে এই বাথরুমটা কি
জি, ওটা পায়খানা বসতে যাচ্ছি, ইটগুলো এরকম করে ঘিরছে। আলার নানা হয়, তাকে নানা বলছি, নানা কি ব্যবহার করছে এটা? বলছে আমি বেশ করছি করছি, তোর যদি কিছু ক্ষমতা থাকে তুই করে লেগে যা, বেশি বকলে তোকে মেরে এখানে গেড়ে দেবো, ঘর পর ভেঙে উড়িয়ে দেবো, জেসিবি ডেকে নিয়ে এসে, তোর কোনো বাপ আছে ডেকে নিয়ে আয়, নিয়ে এসে এরকম তোকে এক কথা দু কথা হতে পারতে।
এবার জেসিবি নিয়ে এসে খুঁড়ে তো সব তো দেখাচ্ছে।
আমরা গরিব মানুষ, আমরা তার সেরকম সকালবেলায় কাউকে পাইনি। হ্যাঁ, কাউকে তাকে বলে এলুম যে আসবো আসবো করে, সকালবেলায় এসে দেখছি আমার মাকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে আলাল, আলালের বড় বেটা আলের আমির। হ্যাঁ, যে একের মধ্যে দু কথা এক কথা হতে হতেই আমি এসেছি সামনাসামনি কথা বলতে, আমাকে ঘুরে আমাকে এই সাথে এরম করে লাত মারলো, মারতেই এবার আমার যন্ত্রণা শুরু হচ্ছে। এবার আমার গরিব মানুষ কোথায় যাবো?
আপনি থানায় অভিযোগ দে- দেবেন?
হ্যাঁ দেবো, দেবো দেবো, চলো।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার সাইফুল, এটা কাটাবনি।
এটা কোন জায়গা? কতজন মিলে মেরেছে?
কত বছর ধরে আছেন?
এখানে আছি মিনিমাম পঞ্চাশ বছর ধরুন।
এখানে আছি চল্লিশ পঞ্চাশ বছর, আমাদের ল্যান্ডটা থেকে নি তখন।
কতজন মিলে মারলো? কতজন মিলে মেরেছে?
কতজন মিলে মারধর করেছে আপনাকে?
দুজন মিলে মেরেছে, আলালুদ্দিন আলিমুদ্দিন।
আপনার নাম কি?
আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম খলিফা।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা কাটাবনি ফরেস্টের ঢাল।
ঘরে পায়খানা ঘরটা ইট দিয়ে মুজিয়ে দিয়েছে। আমি কেন? বলছে হ্যাঁ দেখলে মুজিয়ে দিয়েছে, আমি পায়খানা বসতেছি, পায়খানা করতে যাইনি, পায়খানা করতে যাইনি, পায়খানা ঘরটা কেন মুজাবে? দিয়ে চিল্লাতে চিল্লা আমি একবারে ওই ছেলেটা পালিয়ে গেছে। হ্যাঁ, তারপরে আবার ওই ছেলেটা এলো, আর একটা ছেলে এলো, এসে বলছে পায়খানা ঘর কেন মুজাবে? দিয়ে ঝগড়া লেগে গেছে আমাদের সাথে, মারতে তো ছেলেটাকে মারলো শুনি, যে আমাকেও মারতে মারছে। আমি বলছি বলে আমাকেও মারছে।
কে মারছে?
ওই আলাল বাপ বেটাতে আর আছে, হ্যাঁ, আর দুজনই বাপ বেটাই। হ্যাঁ, আমাকেও মারছে, বলা চলবে না কিছু, কেন বলবি, চলে যা এখান থেকে, সরে যা এখান
কত বছর ধরে এখানে বলছি
কত বছর
থেকে।
বলছি দিদি, কত বছর ধরে বসবাস করছেন এখানে?
কত বছর ধরে রয়েছে?
হ্যাঁ।
চলে যাও এখান থেকে, চলে যাও।
বলছি কত বছর ধরে বসবাস করছেন?
বাচ্চাকে। হ্যাঁ, এক বছর কত বছর হয়ে গেল আমাদের, কোন ষাট বছর হয়ে যাবে।
প্রায় ষাট বছর।
আপনার নাম?
আপনার নাম রাজিয়া খাতুন,
এই জায়গাটার নাম?
কাটাবনি।
আপনি মারধর করেছেন, জবরদস্তি করে জবরদখল হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ
আপনি মারধর করেছেন
আপনার নামে অভিযোগ উঠছে যে আপনি নাকি জবরদখল করতেছেন, ওরা পিডাব্লিউডি জায়গাতে বসবাস করে, আপনি নাকি মারধর করেছে, এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
হ্যাঁ আচ্ছা, ওটা যদি তাই যদি হয়, ওদেরকে কটা ঘর ছিল, ওরা কটা ঘর বলেছে?
বলছি, এটা তো পিডব্লিউডি ভাববে। আপনি কে?
হ্যাঁ, আমার সামনে ফ্রন্টে যা আমি ইয়ে করবো না, আমি ওদিকে পাঁচ লাখ টাকা দিয়েছি, আমি পাঁচ লাখ টাকা দিয়েছি ওদিকে, এবং ঘর করার জন্য জায়গা করে দিয়েছি।
আপনি কে? বলছি পিডব্লিউডি জায়গাতে ওনারা রয়েছে, দিয়ে আপনি তা বলে মারধর করবেন?
কে বলেছে মারধর করেছে? এই দেখো আমার হাত ইঞ্জুরি, এই দেখো আমার হাত ইঞ্জুরি, এই দেখো, এই দেখো, দেখো এইগুলো দেখো, এইগুলো দেখো, দেখো।
আপনাকে মারধর করেছে?
হ্যাঁ,
আপনি প্রশাসনের দ্বারস্থ হননি কেন?
কেন আমি কতবার বলেছি, আমি কতবার তা দিয়ে বলেছি, সব ঘরগুলো চলে গেছে, সব ঘর চলে গেছে। হ্যাঁ, একটা ঘর, হ্যাঁ পিডাব্লিউ জায়গা বলে আমি আমি ওদেরকে, হ্যাঁ টাকা ওদেরকে দিয়েছি, ওদের ফ্যামিলিকে দিয়েছি।
পিডব্লিউডির জায়গা তো, পিডব্লিউডির জায়গা তো, তাহলে টাকা কাকে দিয়েছেন? পিডব্লিউডির জায়গা তো পিডব্লিউ কে দেবেন তো, কেন দেবে আপনি এদেরকে কেন দেবেন?
হ্যাঁ, তুমি জোর করেই বলো না, আস্তে করে কানে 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 বলতে হবে না, তুমি জোর করেই বলো।
বাথরুম বুঝিয়ে দিয়েছেন কিসের জন্য?
আমি হ্যাঁ, তো ওর সবাই চলে যাওয়ার কথা, ওরা চলে যাওয়ার কথা।
বাথরুমটা বুঝিয়ে দিয়ে
ও
আপনি কি করে কথা হয়েছিল? কি আছে কাগজ?
হ্যাঁ, কাগজ কি থাকবে?
কি কাগজ?
এটা তো সরকারি জায়গা।
কাগজ কি থাকবে?
সরকারি জায়গা আপনি কে পাঠিয়ে দেওয়ার কে?
হ্যাঁ, কি
আপনি কে?
আপনি
আপনি কে? আপনি
আমার ফ্রন্টে যে আমি জায়গা আমি মাল রাখবো না?
আপনার জায়গাটা
হ্যাঁ, আমার ফ্রন্টে, এই ফ্রন্টেজটা কার? এই রাস্তাটা কার?
ওনারা বলছেন সরকারি জায়গা।
পিডব্লিউডির জায়গা তো।
আরে এটা ফ্রন্টেজটা কার? পিডাব্লিউডির জায়গা গোটা দুনিয়াটা।
হ্যাঁ হোক না, তাহলে আপনি জবরদস্তি করে ইয়ে বন্ধ করে দেবেন?
হ্যাঁ, তবে আবার কি এই ফ্রন্টেজটা কার? আমি ওদিকে টাকা দিয়েছি, বাঁশ দিয়েছি, পয়সা দিয়েছি, বালি দিয়েছি, সব কিছু দিয়েছি, কিছুই দেয় না।
কি আছে? ওনারা তো বলছেন না কিছুই দেয়নি।
ওরা যদি অস্বীকার করে, ডকুমেন্টস আবার কি থাকবে?
কিছু ডকুমেন্টস আছে?
এগুলো কি ডকুমেন্টস থাকবে?
ওই যেমন ইয়ে মানে আপনি যেমন জবরদখল করে করে বাথরুমটা বুঝিয়ে দিচ্ছেন সেরকমই
কেন সেরকম হবে কেন?
জিজ্ঞাসা মিথ্যে বলার কি? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম জানার কি দরকার আছে?
কি নাম?
তুমি যেটা করতে এসো সেটা করো, ঠিক আছে?
আপনি নাম বলবেন না?
হ্যাঁ, আমার কেন নামটাই কেন বলতে হবে কেন?
নাম বলতে এত ভয় কিসের?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।